আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমাদের এই বিল্ডিংয়ে যে cecurity থাকে না, তার সঙ্গে আজকে একটা ছোট্ট প্র্যাঙ্ক ভিডিও বানাবো। তো চলুন ওকে ফোন লাগাই আগে সর্বপ্রথম। দেখি ফোনে কি বলে, কোথায় আছে, এখন রুমে আছে না বাইরে আছে, দেখা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রবিন ভাই।
হ্যাঁ ভাই।
কোথায় আছেন?
খেমাতে।
ও খেমাতে আসছি, একটু দরকার আছে। হ্যাঁ, একটু সমস্যা হয়ে গেছে, সামানপাতি গন্ডগোল হয়ে গেছে, একটু আসছি তোমার কাছে। হ্যাঁ।
আচ্ছা, না, না, আমার মাথায়, হ্যাঁ।
আচ্ছা, তো চল। ও।
করে দিছি রে। আমি তো খারাপ তো দাদা দিলে খারাপ না, আটটা বাইরে ছিল,
অন্ধকার কেন?
ওই সুইচটা টিপতে হবে।
আরে ওই দুটো শাহরুখ আবার চুরি, বিল্ডিং এ নাই তো? হ্যাঁ, শাহরুখ গুলাও বিক্রি করে খেয়েলছো, এটা কোনো কাজ? হ্যাঁ, আবার উল্টা করে ঝুলিয়ে, এটা কোনো কাজ হলো বলো? হ্যাঁ, কে? ও মোবাইল টিপছে। না রবিন ভাই, এগুলো মাইসের যে আমার কাজের জিনিস, এরকম ভাবে যদি, এর আগে তিনটে গেল, ঠিক আছে, তিন তিনটে মানে শাহরুখ এদিক ওদিক হয়ে গেল, আমি কিচ্ছু বললাম না। ইয়ার্কি করছি না, আমার দেখা গিয়ে কালকে শাহরুখ নিয়ে এলো, আজকে কাজে একটু ছোট কাজ আছে করতে যাবো, শাহরুখ নাই।
ওই যাই হোক।
হ্যাঁ?
ওই যাই হোক, ক্যামেরা বাড়িতে যাবো না, তারা এমনি চালানো বাড়ি যাবো না, পুরোটা বিল্ডিং ক্যামেরা দেওয়া।
আর আগে দুটো শাহরুখ এরকম ভাবে তুমি শাহরুখও বিক্রি করে দিচ্ছ, লোহা লাকড় বিক্রি করছো, ঠিক আছে, মানা যায়, শাহরুখটাও বিক্রি করে দিচ্ছ। হ্যাঁ?
আবার ঢুকে বাধ্য হবে। কি আর ওই দেখে কি শুরু করছে?
না, এটা এগুলো মাইসের।
আহ!
কুয়েতি বিল্ডিং এ থাকো, ঘুমাবে না? হ্যাঁ।
ঠিক আছে?
বিল্ডিং এ থাকো না?
হ্যাঁ, বিল্ডিং এ।
না তা তুমি শাহরুখ বিক্রি কেন করলে তা? শাহরুখ এসছে, মাল যে সাকরাব যে কিনে না, ওই মাল এসছে ওর কাছে, ও বললো যে তোমার নাম করছে।
কারা এটা?
সাকরাব তো দাঁড়িয়ে আছে ওখানে।
একটা ফোন দেবো, 40টা সাকরাওয়ালা নাইবো।